গোপালগঞ্জে সেনাবাহিনী পুলিশ কি কারোর উপর আক্রমণ করেছিল? যখন একটি শান্তিপূর্ণ প্রোগ্রামে কেউ সন্ত্রাসী কায়দায় আক্রমণ করবে, তাদেরকে বাধা দিবে কে? আইন শৃঙ্খলা বাহিনী, তাই তো? গোপালগঞ্জে বিএনপি, জামাত বা এনসিপির কেউ ছাত্রলীগের উপর আক্রমণ করেছে এমন একটি দৃশ্য কেউ দেখেছেন? কিন্তু জয় মামুনরা লিখেছেন বুটের তলায় বাংলাদেশ। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, চার থেকে পাঁচজন নিহত হয়েছে। হাসপাতালের কয়েকটি কর্তৃপক্ষের সাথে কথা বলে এই তথ্য জানা গেছে এবং বাংলাদেশের গণমাধ্যমে সেই বিষয়গুলো স্বীকার করেছে। কয়েকটা ফ্যাক্ট আসলে আমরা একটু আগে মিলিয়ে দেখি যে আসলে কি হয়েছে। হঠাৎ করে শান্তিপূর্ণ একটি সমাবেশে, প্রোগ্রামে, রাজনৈতিক প্রোগ্রামে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠনের সদস্যরা আক্রমণ করেছে, প্রথম ক্রাইম। এরপর এনসিপির নেতারা জীবন বাঁচাতে সেখান থেকে পুলিশের আশ্রয় এসপি অফিসের দিকে চলে যায়। এসপি অফিসে ছাত্রলীগ আক্রমণ করে। এরপর জেলার যে প্রধান কারাগার সেখানে আক্রমণ করে। এরপর টিওনো ইউনোর অফিসে গাড়িতে, পুলিশের গাড়িতে আক্রমণ করে। সিরিজ এই আক্রমণগুলো তারা করে। তারপর পুলিশ তাদেরকে বাধা দিতে প্রথমে লাঠিচার্জ করে, থামে না, তারা পুলিশের উপর বোমা নিক্ষেপ করে, গুলি ছোড়ে। এরপর পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে, কাজ হয় না, টিয়ার সেল নিক্ষেপ করে, মানে টিয়ার সেল কাঁদানে গ্যাস যাই হোক, এরপর ফাঁকা গুলি করে। তারপর তারা পুলিশের উপর এমনভাবে চড়া হয়, অনেক পুলিশ এখন হাসপাতালে, বাধ্য হয়ে সেনাবাহিনীর কনভয় চলে আসে। যে দৃশ্যগুলো লাইভ দেখলাম, সেই দৃশ্যগুলো যদি আমি একটু আমার মতো করে বিশ্লেষণ করি, যে গোপালগঞ্জে ছাত্রলীগ এই একটা কাজ করবে, এই বিষয়গুলো কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোতে আগেই বলা হচ্ছিল এবং তারা এনসিপির উপর আক্রমণ করবে এটি তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে বলা হচ্ছিল। শুধু না, তারা প্রস্তুতি নিচ্ছিল, বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছিল, দেশীয় অস্ত্র নিয়ে হাজির হচ্ছিল, এগুলো সব পুলিশ জানতো। কিন্তু খুব দুঃখজনক ব্যাপার হলো, পুলিশ প্রথম থেকে এত নিষ্ক্রিয় ছিল। সভামঞ্চে যখন আক্রমণ করে পুলিশ ছিলই না, চেয়ার টেয়ার ভেঙে অনেককে মারধর করা হয়। পুলিশ শেষের দিকে এসে যখন প্রতি উত্তর দেয়, সেই সময়টা আমরা দেখছি কিছু কিছু পুলিশ অ্যাটাকে গেছে, কিছু কিছু পুলিশ পেছন থেকে সরে গেছে, দর্শকের মতো চেয়ে চেয়ে দেখেছে। আমার প্রশ্ন হলো, গোপালগঞ্জের এসপি, ওসি বা যারা পুলিশে আছেন, আপনারা কি ভয় পেয়েছেন নাকি আপনারা দোসরদের অংশীদার বা অংশীজন? আজকে যদি নাহিদ ইসলামরা, হাসনাতরা কোনো বড় রকম আঘাতপ্রাপ্ত হতো, আল্লাহ না করুক আরো বড় কোনো দুর্ঘটনা ঘটত, এটার দায় কার ঘাড়ে চাপত?
যারা জুলাই বিপ্লবের প্রধান সারিতে ছিলেন, যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রধান সেনা সেনাপতি আমরা বলতে পারি, তাদের জীবনের মূল্য আমাদের কাছে অনেক। আমরা হয়তোবা রাজনৈতিক দল এনসিপি কে সমর্থন করি বা না করি সেটা ভিন্ন, তাদের জীবনের মূল্য অনেক আমাদের কাছে। আমরা সেনাবাহিনীকে দেখেছি পরবর্তী মাঠে নেমেছে। আমার প্রশ্ন হলো, সেনাবাহিনী যখন তার কনভয় নিয়ে এগিয়ে আসে, এপিসি নিয়ে এগিয়ে আসে, সেই সময় ছাত্রলীগ কিভাবে সেনাবাহিনীকে টার্গেট করে অ্যাটাক করে? সেনাবাহিনী এতই দুর্বল, এত অসহায়। এই দৃশ্যগুলো যখন আমরা টেলিভিশনের স্ক্রিনে দেখছিলাম, নিজের কাছে খুব অসহায় মনে হচ্ছিল। গত ষোলো বছর যদি আমরা বিএনপির ঘাঁটি বলতে চাই বগুড়া বা ফেনী, সেখানেও বিএনপির লোকদেরকে একেবারে ইঁদুরের গর্তে ঢুকিয়ে ফেলা হয়েছে, একটা পিঁপড়া সাহস করেনি বের হতে। ষোলো বছর পুরো হাত পুলিশের হাতের মুঠোয়, মানে বাংলাদেশটা ছিল হাসিনার হাতের মুঠোয় ছিল। আর সেই পুলিশ বাহিনী এতটা নেতিয়ে গেছে, কেবল একটা গোপালগঞ্জ মোকাবেলা করতে গিয়ে পুলিশকে সেনাবাহিনীর সাহায্য নিতে হলো। এই পুলিশ দিয়ে আমরা নির্বাচন করব কি করে? নির্বাচন তো গোপালগঞ্জে হবে, তাই না? বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে তো নির্বাচন যাবে, তাই না? এই পুলিশ দিয়ে নির্বাচন করবেন? এই পুলিশকে সংস্কার ছাড়া, এই পুলিশের ভেতরে যারা দোসরগুলি বসে আছে, বারবার চিৎকার করছি আপনাদের সামনে দিকে না সরিয়ে, আমি বলবো ডক্টর ইউনূস, আপনি এ যাত্রায় পুরোপুরি ব্যর্থ একজন মানুষ, কেউ মানুক আর না মানুক, আপনি কি নিয়ে আছেন জানি না, কিন্তু এই রাষ্ট্রে ক্ষমতা চেয়ারে বসার পর যে দায়িত্বগুলো সবার আগে আপনার পালন করার উচিত ছিল, সেগুলো আপনি পালন করছেন না। এবং আপনি মনে করছেন আপনি একটি ফ্রি ফেয়ার ইলেকশন করে যাবেন, পারবেন না। আপনার ভাগ্যেও একটা কলঙ্কজনক নির্বাচনের তকমা লেগে যাবে, লিখে রাখেন। যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী মাত্র একটি জেলার কিছু সন্ত্রাসীকে মোকাবেলা করতে পারে না, সারা বাংলাদেশে নির্বাচনের দিন এই দৃশ্যগুলো আমরা এর চেয়ে কতগুণ বেশি দেখব? তাহলে তাদেরকে মোকাবেলা এই পুলিশ দিয়ে করবেন, এত সোজা। দ্বিতীয়ত, সেনাবাহিনী মাঠে নামার পর তাদের উপর আক্রমণের সাহস করে কি করে ছাত্রলীগ? আমাদের সেনাবাহিনীতে তাদের এই স্পেস কেন দিলেন? এই জবাব আমরা সেনাবাহিনীর কাছ থেকে চাই। যে দলটি নিষিদ্ধ, আওয়ামী লীগ কি বাংলাদেশে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল, যেটি রাষ্ট্র ঘোষিত নিষিদ্ধ দল?
সেই দলটির প্রকাশ্যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড মোকাবেলায় পুলিশ বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী এত নমনীয় কিংবা এত সফট পজিশনে কেন ছিল? আমি মনে করি প্রশাসন নেপথ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। একদম ক্লিয়ার কাট কথা বলতে চাই, আমাদের সেনাবাহিনীর উপর থেকে কোনো বড় অর্ডার আছিল কিনা আমি জানি না। আমরা যে দৃশ্য দেখেছি সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করতে, সেনাবাহিনীর সদস্যদের উপর আঘাত করতে, এই দৃশ্য আমাদের লজ্জিত করে। এই দেশের সবচেয়ে সেরা সন্তান হলো আমাদের সেনাবাহিনীর সদস্যরা। তাদের গায়ে কিছু নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসীরা আঘাত করবে, আমাদের পুলিশ ভাইদের উপর আঘাত করবে, আর আমরা সেই দৃশ্য দেখব, এটা মানতে পারছি না। এটা আমাদের জন্য আজকে একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। আমরা প্রশংসা করব বিএনপি এবং আমাদের বাকি দলগুলোকে, যারা এনসিপির ভাইদের নিরাপত্তার পাশে ছিলেন। ঢাকাতে আজকে ছাত্রদল সহ বিএনপির জামায়াত ছাত্র শিবিরের বহু মিছিল নেমেছে। আমি একটা কথা বারবার বলি, আমাদের মধ্যে যখন অনৈক্য সৃষ্টি হবে তখনই এভাবেই সন্ত্রাসীরা, তখনই দোসররা, ফ্যাসিস্টরা আমাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করবে। এক বছর আগে যে জুলাইতে দু হাজার ছেলে জীবন দিল, পঁচিশ হাজার পঙ্গুত্ব বরণ করলো, অন্ধ হলো, সেই বাংলাদেশের সেই জুলাইতেই আজকে আমরা আবার দেখলাম আমাদের জুলাই বিপ্লবের সেই বীরেরা আহত হয়েছে সন্ত্রাসীদের দ্বারা। এটা আমাদের লজ্জিত করেছে। প্রিয় দর্শক, কয়েকটি পর্যবেক্ষণ আমি জানি না আপনাদের সাথে মিলবে কিনা। প্রথম কথা, গোপালগঞ্জের পুলিশের পুরো ডিপার্টমেন্টকে ছবি দেখে, পুলিশের সদস্যদের সাথে কথা, আমরা দেখেছি কিছু কিছু পুলিশ অ্যাকশনে গেছে, কিছু কিছু পুলিশ চেষ্টা করেছে আন্তরিকতার সাথে, কিছু কিছু পুলিশ দর্শকের মতো ছিল, যেন তারা পরবর্তী বলতে পারে, নেত্রী আমরা আপনার অর্ডার মেনেছি, দেখেন আমরা এটা করি নাই, আমরা এটা করি নাই। বেগম জিয়া তার গুলশানের বাড়িতে, আমি সেখানে ছিলাম তখন, একুশে টেলিভিশনে জব করি। একটা নারী পুলিশ বেগম জিয়ার সাথে বেয়াদবি করছিল, তখন বেগম জিয়া বলেছিলেন, গোপালী শব্দটা বলেছিল সেই পুলিশকে, বলছে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেব। আমার মনে হচ্ছে গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে, গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে। আচ্ছা, আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে যারা আওয়ামী লীগ সমর্থন করেন তারা বুটের তলায় বাংলাদেশ বা বিভিন্ন শব্দ লিখছেন। একটু ব্রেনে, নিজের মস্তিষ্কে একটা প্রশ্ন করেন তো, বিএনপি, জামাত, এনসিপি গোপালগঞ্জে কোনো আওয়ামী লীগের উপর আক্রমণ করেছে?
পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী করেনি। যখন তারা এনসিপির উপর নিজেরাই দেশীয় অস্ত্র নিয়ে পাইপ গান, পিস্তল, বিভিন্ন রামদা, আরো অনেক হকি স্টিক, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় সব ছবি, একটা শান্তিপূর্ণ প্রোগ্রামে আক্রমণ করবে, তখন তাদের উপর পুলিশ অ্যাটাক করবে, স্বাভাবিক। পুলিশ তো সেই অ্যাটাক করেনি, পুলিশ অনেক পরে অ্যাটাক করেছে। পুলিশ এক প্রকার ছাত্রলীগের হয়ে যেন মাঠে ছিল আজকে গোপালগঞ্জ। পরবর্তী বাধ্য হয়ে পুলিশ, একটি বিষয় মাথায় রাখতে হবে, পুলিশ প্রথমে একেবারে নিষ্ক্রিয় ছিল কেন? পুলিশ কি চেয়েছিল আমাদের জুলাইয়ের বিপ্লবীদের কেউ কেউ শাহাদাত বরণ করুক, সেই জন্য তাদেরকে প্রথম দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা সময় দেওয়া হয়েছিল? বিষয়টা এক নম্বরে প্রশ্ন রাখবেন মাথায়। সভাস্থলে গিয়ে যে আক্রমণটা করে, পুলিশ জানে না, আমাদের এজেন্সি, আমাদের গোয়েন্দা বাহিনী জানে না কি ঘটতে পারে? এই এজেন্সি, এই পুলিশ দিয়ে আমরা কি ঘোড়ার আন্ডা করব? যে এজেন্সি গত পনেরো বছর মাটির তল থেকে মানুষের তুলে ফেলতো, এক হাজার মিটার নিচ থেকে মানুষের মানে কি বলবো গোপন খবর বের করে ফেলতো, কারো ঘরে কোরআন শরীফ থাকলে জঙ্গি মদত তাকে গ্রেফতার করে জেলখানায় ঢুকাতো, গুম করতো, ক্রস ফায়ারে মারতো। আমাদের সেই এজেন্সি এইটুকু জানে না গোপালগঞ্জে কি হবে? ছাত্রদের উপর বা আমাদের এই কি বলে এনসিপির উপর আক্রমণের প্রথম আধা ঘন্টা পুলিশ নিষ্ক্রিয় কেন ছিল? পুলিশ এই স্পেস ছাত্রলীগকে কেন দিয়েছিল? এর উত্তর খুঁজতে হবে পুলিশের কাছ থেকে। এরপর পুলিশ যখন এই সন্ত্রাসীদের উপর পাল্টা প্রতিরোধ গড়ে তোলে, তাদের এই অ্যাকশনগুলো আমরা দেখেছি খুব স্লো। সেনাবাহিনীকে আমরা দেখেছি মাঠে ছিল, সেনাবাহিনীকেও আমরা দেখেছি তারা অনেকটা সহনীয়, কি বলবো না কি বলবো যে আমি এই শব্দটা আসলে যতটা জুলাইতে এই দেশের ছাত্র জনতার উপর অ্যাগ্রেসিভ ছিল, আমরা গোপালগঞ্জে সেই দৃশ্য দেখিনি। আমার কেন যেন মনে হয় উপরের নির্দেশদাতারা সঠিক নির্দেশনা দেননি, অথবা উপরের নির্দেশদাতারা ভিন্ন কিছু চেয়েছেন, এটা তদন্ত করতে হবে। দুই নম্বর বিষয়, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে নাহিদ ইসলামরা সেনাবাহিনীর এপিসিতে করে তারা গোপালগঞ্জ ত্যাগ করেছেন, পরবর্তী খুলনায় গেছেন। এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। আমি এনসিপিকে একটা স্যালুট জানাবো প্রথমে এই কারণেই, গোপালগঞ্জে এ যাবৎ কেউ পাঁচ আগস্টের পর, দেশ স্বাধীনের পর এভাবে প্রকাশ্যে কোনো দল প্রোগ্রাম করার সাহস করেনি। এনসিপি জানে বাংলাদেশের একমাত্র নতুন একটি দল যাদের সারা বাংলাদেশে সেই অর্থে কোনো জনপ্রিয়তা, সেই অর্থে জনসমর্থন নেই। আগামী নির্বাচনে তারা এককভাবে ইলেকশন করলে একটি আসনও পাবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। সার্জিসরা যত আশায় বুক বাঁধুক না কেন জিততে পারবে না, এটা বাংলাদেশ।
এই বাংলাদেশে ডক্টর ইউনূস নির্বাচনে দাঁড়ালেও ভিন্ন ফলাফল হয়ে যেতে পারে। বাংলাদেশের মানুষ একটু ভিন্ন চিন্তা করে বলেই আমরা চুয়ান্ন বছর ধরে নিষ্পেষিত। এটা আমাদের জনগণের ভাগ্যের বা আমাদের নিজেদের কি বলবো যে আমাদের কপালের দোষ। তো প্রশ্ন হলো যে যে এনসিপি খুলনাতে সেনাবাহিনীর এপিসির গাড়িতে করে গেল, এটা নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম তির্যক মন্তব্য করছেন। আমার প্রশ্ন হলো, এমন মন্তব্য কেউ করবেন না যে মন্তব্যের জন্য শেষ পর্যন্ত আমার ঘরের কাউকে আবার মন্তব্যের শিকার হতে হয়। নাহিদ ইসলামদের মতো ছেলেরা যারা গোপালগঞ্জে ঘোষণা দিয়ে নেমেছিল মার্চ টু গোপালগঞ্জ, তাদের সাহসকে প্রশংসা করতে হবে। যারা শেখ হাসিনার পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর বিরুদ্ধে ভয় পায়নি, তাদেরকে কাপুরুষ ভাববেন না। যারা আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিয়েছে তাদেরকে যারা এখন সোশ্যাল মিডিয়া কাপুরুষ বানাতে চান, তারা রাজনৈতিক পতিতা, তারা রাজনৈতিক বেশ্যা আমি বলবো। যেই দলই করেন, সেটা জামাত শিবির হোক আর যেই হোক। কেন বলছি জানেন? এরা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়াতে পারেনি, মানে রাজনৈতিক দলগুলোর কথা বলছি, পনেরো ষোলো বছর তারা দাঁড়াতে পারেনি। আর এরা এসে জুলাইতে রক্ত দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেছে। আর এরা গোপালগঞ্জে ভয় পেয়েছে, এপিসিতে করে পালিয়ে গেছে। এটা যারা প্রচার করছেন, আমি মনে করব তারা রাজনৈতিকভাবে হয় অশিক্ষিত, আর না হয় যেটা আগে বলেছি। দ্বিতীয় বিষয়টি, সেনাবাহিনী তাকে এপিসিতে করে ওখান থেকে পার করতে হয়েছে। এই পরিস্থিতিটা কেন তৈরি করেছে, কারা তৈরি করেছে, কিভাবে তৈরি করেছে? তার মানে গোপালগঞ্জে আমাদের নিরাপত্তা বাহিনী ব্যর্থ। আমাদের নিরাপত্তা বাহিনীদের কাছে গোপালগঞ্জ একটি ভিন দেশ ছিল, বাংলাদেশের মানচিত্রের বাইরে গোপালগঞ্জ। এখানে আমাদের নিরাপত্তা বাহিনী কাউকে নিরাপত্তা দিতে পারবে না। কালকে যদি সেখানে আমাদের আগামী নির্বাচনে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে সেখানে যান, তাহলে কি সেখানে যুদ্ধ ঘোষণা করা হবে? তাহলে বাংলাদেশের সেনাবাহিনী, বিজিবি, র্যাব অথবা বিমান বাহিনী, নৌবাহিনী সবাইকে সেখানে নিয়ে তারেক রহমানকে সমাবেশ করতে হবে? এটা বাংলাদেশের ভূখণ্ড না। বগুড়া তো বিএনপির ঘাঁটি, ফেনী তো বিএনপির ঘাঁটি। এই দৃশ্য গত ষোলো বছরে আমরা দেখেছি। কিন্তু আওয়ামী লীগ আবারও প্রমাণ করেছে রাজনৈতিকভাবে তারা সন্ত্রাসী দল হিসেবে মানুষের কাছে নিজেকে প্রমাণ করেছে। যে প্রোগ্রামটা হয়েছে শান্তিপূর্ণ হতে পারত, গোপালগঞ্জের মানুষ এটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারত, গোপালগঞ্জের মানুষ প্রমাণ করতে পারত তারা শান্তিপ্রিয়। আমি গোপালগঞ্জের মানুষকে গালি দিচ্ছি না, যারা গোপালগঞ্জে এই সন্ত্রাস ছড়িয়ে দিয়েছে। আজকে পুরো গোপালগঞ্জে যে দৃশ্য হয়েছে, চারটা পাঁচটা ছেলে মারা গেছে, কার